আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের একটা beef Tehari Recipe দেখাবো। রেসিপিটা আপনাদের আশা করি ভালো লাগবে। আর যদি বাসায় কখনো মেহমান আসে আর গোশতটা যদি মাংসটা যদি আগের থেকে রেডি করা থাকে তাহলে তার কথাই নেই। আমার মাংসটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম, যে জন্য আমি খুব সহজেই এই রেসিপিটা করতে পেরেছি। প্রথমে আমি নিয়েছি 1 কাপ মতো পেঁয়াজ কুচি। এখন আমার আগের থেকে মাখিয়ে রাখা মাংসটা আমি দিব। এই মাংসতে আমি ব্যবহার করেছি ধনের গুঁড়ো 2 টেবিল চামচ, জিরার গুঁড়া 2 টেবিল চামচ, ঝাল 4 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, আদা 2 টেবিল চামচ, রসুন 2 টেবিল চামচ, টক দই 2 টেবিল চামচ। আর বাকি মশলাগুলি আমি পরে রান্নার সময় দিব। এই মাংসটা আমি একদিনের জন্য ফ্রিজে রেখেছি ডিপে। আমি এই মাংসটা রান্না করার সময় কোনো পানিও আমি ব্যবহার করব না, কারণ মাংসটা ফ্রিজে আমি 24 ঘন্টা রেখেছিলাম। গোশতটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে দেখে আমি এটার ভিতরে কোনো পানি ইউজ করব না, এটার ভিতরে কোনো পানি প্রয়োজনও পড়বে না। এখন আমি বেরেস্তা করা আমার 1 কাপ পেঁয়াজ, তার সাথে আমি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এই তেজপাতা, এগুলি আমি একসাথে এই বেরেস্তা পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। তারপরে আমি মাংসটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। এতে গোশতের ভিতরে মশলাগুলি অনেক বেশি ভালোভাবে ঢুকে যাবে। গোশতটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি মাংসটা আমি একটা হাঁড়ির ভিতরে দিয়ে নিয়েছি। এখন আমি এখানে 1 কাপ মতো তেল ব্যবহার করব। আমি আজকে এই মাংসটা রান্না করার জন্য কতটুক তেল, তেহরি রান্না করার জন্য কতটুক পানি, আমি সব কথাই আপনাদের ডিটেলস আজকে জানিয়ে দেব। তেলটা দিয়ে আমি ভালো করে একটু মেখে নেব।
আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি, কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, কিন্তু গোশতের থেকেই পানিটা বের হচ্ছে। এই পানির ভিতরেই মাংসটা আমার সিদ্ধ হবে। আমি পরে আপনাদের দেখাবো কতটা নরম হয়ে সফট আর জুসি হয়েছে। দেখেন অলরেডি আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। এই 1 কেজি মাংসের জন্য আমি 1 কেজি পোলাও চালই ব্যবহার করব। আমি এখানে অল্প একটু জয়ত্রী গোলাপ জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি জয়ত্রীটা অল্প একটু ছেঁচা দিয়ে শুধু এই গোলাপ জলের পানিটুকুই নিব, কারণ জয়ত্রীটা মুখে পড়লে একটু তিতা তিতা লাগে, যেটা আমার ভালো লাগে না। এই দেখুন, এই পানিটাই আমি পরবর্তীতে ভাতেই ব্যবহার করব। চলুন এবার শুরু করা যাক আমাদের তেহেরির রান্নাটা। আমি এখানে আরও 1 কাপ তেল ব্যবহার করেছি। এর ভিতরে আমি ফুড কালার দিয়ে ছোট ছোট টুকরো করে আলুগুলি ভেজে নিব। এখানে আমি জাফরান ব্যবহার করিনি, আমি ফুড কালারটাই ব্যবহার করেছি। আমার আলুটা একটু ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। একটু তেজপাতা, একটু দারচিনি দিয়ে দিলাম, সাথে কয়েক টুকরো গোলমরিচ। আমার আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। এখন আমি বেরেস্তা করার জন্য 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব হলো গিয়ে চাল। এখানে আমি 1 কেজি চালই ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ। চালটা আমি একটু ভালো করে ভুনে নিচ্ছি। এরপরে আমি মাংসগুলি দিয়ে দিলাম। অনেকে অনেকভাবে তেহরি রান্না করে, অনেকে ভাতটা একটু হয়ে আসলে দেয় মাংসটা, কিন্তু আমার কাছে মনে হয় এটাই ভালো। এখানে আমি পানি দিয়েছি মোট 12 কাপ। আমার 1 কেজি চালের জন্য 12 কাপ পানি ছিল পারফেক্ট। এর থেকে পানি কমও লাগেনি, আমার বেশিও লাগেনি। এখন আমি ভাতটা ঢেকে দেবো দেখে আমি আলুগুলি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা সুন্দর হয়। কাঁচামরিচগুলো সাজিয়ে দিচ্ছি। এখন আমি সেই আমার কেওড়ার জলটা আমি দিয়ে দিচ্ছি, একটু ছেঁকে দিয়ে দিচ্ছি।
আমার তো কেউ।
দেখুন আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা সার্ভ করব। ভাতটা একদম ঝরঝরা আর কালারটা অনেক সুন্দর। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুল করবেন না।